আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানালেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং এর পরে এবার সঙ্গীত শিল্পী Shreya Ghoshal. Kolkata র 14ই সেপ্টেম্বর একটি কনসার্ট হওয়ার কথা ছিল, তা পিছিয়ে দিলেন তিনি। একটি দীর্ঘ পোস্ট করেছেন Shreya Ghoshal. সেই পোস্টে Shreya Ghoshal লিখেছেন, Kolkata র ঘটনার নৃশংসতায় শিউরে উঠেছি। এই পরিস্থিতিতে কনসার্ট করার মতো অবস্থায় নেই। যে নৃশংস ঘটনা ঘটেছে তা আমায় গভীরভাবে প্রভাবিত করেছে। নির্যাতিতাকে যেভাবে অত্যাচার করা হয়েছে তাতে গায়ে কাঁটা দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন Shreya Ghoshal. সেপ্টেম্বরের শো পিছিয়ে অক্টোবরের নতুন তারিখ ঘোষণা হবে বলে পোস্টে জানিয়েছেন গায়িকা। এর পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছিলাম অরিজিৎ সিং এর পরে Shreya Ghoshal, কারণ সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং ইতিমধ্যে একটি গান পেতেছেন আর কবে, অর্থাৎ যে ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে একের পর এক, সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই এই গান বেঁধেছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং।